দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক নিউট্রিশন অর্থাৎ পুষ্টিবিজ্ঞানের জন্য এই প্রশ্ন কটাকেই তোমরা যদি পড়ে যেতে পারো, আগামীকাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট উপকৃত হতে পারবে। তো দেখে নাও শেষ মুহূর্তের জন্য কোন কোন প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা অত্যন্ত প্রয়োজন। তো প্রথম তোমরা যে প্রশ্নটিকে পড়ে যাবে সেটি হলো অর্নিথন চক্রের অপর নাম কি? এই চক্রকে অর্নিথন চক্র বলা হয় কেন? প্রবাহ চিত্রের সাহায্যে চক্রটি বর্ণনা করো। নেক্সট দ্বিতীয় যে পয়েন্টটি পড়বে, মানবদেহে প্রোটিনের পরিপাকের ক্রিয়া বর্ণনা করো। এর পরবর্তী যে প্রশ্নগুলিকে বলবো এই প্রশ্নগুলোও গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন যে মানবদেহের বৃহত্তম গ্রন্থটির নাম কি? বিপাকে এর ভূমিকা লেখো। ফ্যাটি অ্যাসিডের জারণ প্রক্রিয়া প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাও। এর পরবর্তী তোমরা করবে যে নেক্সট যে প্রশ্নটি, অগ্নাশয় রস বলতে কী বোঝো? এর উৎস এবং উপাদান ও কাজ উল্লেখ করো। তার পরবর্তী তোমরা করবে যে গর্ভবতী মায়েদের অপুষ্টি গর্ভস্থ প্রাণের পুষ্টিকে কীভাবে প্রভাবিত করে। এর সঙ্গে এই একই প্রশ্ন কিন্তু অ্যাডজাস্ট রয়েছে, গর্ভাবস্থায় একজন মহিলার শারীরিক সমস্যাগুলি আলোচনা করো। নেক্সট এর পরবর্তী কোশ্চেন যেটা তোমরা পুষ্টিবিজ্ঞান থেকে পরীক্ষার জন্য খুব ভালোভাবে দেখে যাবে, গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন যে মাতৃদুগ্ধের কি কি অনাক্রমজনিত রোগ প্রতিরোধ উপাদান আছে তা লেখো এবং কোলেস্ট্রমের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। নেক্সট তার পরবর্তী করবে যে মধুমেহ রোগের কারণ এবং লক্ষণ এবং জটিলতাগুলি লেখো। এই রোগের খাদ্য প্রক্রিয়া কল্পনার মূলনীতি আলোচনা করো। এর পরবর্তী যে প্রশ্নটি তোমাদেরকে পুষ্টিবিজ্ঞান থেকে আমি প্র্যাকটিস করার জন্য অনুরোধ করব সেটি হলো, তোমাদের সামনে আরও গুরুত্ব সহকারে প্রশ্নগুলিকে তুলে ধরছি। এইবারের যে প্রশ্নটিকে বলছি এটা কিন্তু পরীক্ষায় আসার মতন একটি প্রশ্ন। যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণুর নাম কি? এটি মানব শরীরে কোন কোন স্থানকে আক্রান্ত করে? এই রোগের লক্ষণ, নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণের উপায়গুলি আলোচনা করো। নেক্সট তার পরবর্তী যে প্রশ্নটি তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে যে ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কী কী? ভিটামিন এ এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। নেক্সট তার পরবর্তী তোমরা যেটি করবে যে ইউএনআইসিইএফ, ভালো করে শুনে নাও, U N I C E F, W H O, N M N N M B এদের সম্পূর্ণ নামগুলি কি? তারপরে আইসিএমআর, এনআইএন কী ধরনের সংস্থা? এদের মধ্যে যে কোনো একটি কর্মপদ্ধতি আলোচনা করো। তো যে প্রশ্নগুলিকে বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বের বিচারে একেবারে হাই পজিশনে রয়েছে। আগামীকাল এই সমস্ত প্রশ্নগুলো থেকেই তোমরা প্রশ্ন রিপিটেড আকারে পেতে চলেছ। তো যে সমস্ত লং কোশ্চেনগুলোকে বললাম এর বাইরেও তোমাদের স্কুল টিচার, প্রাইভেট টিচারেরা যে সমস্ত প্রশ্নগুলিকে বলেছেন অতি অবশ্যই সেই সমস্ত প্রশ্নগুলিকেও প্র্যাকটিস করবে। তার সঙ্গে এই প্রশ্নগুলিকে গুরুত্ব সহকারে দেখে যাও। আর এমসিকিউ এসিকিউ এর জন্য দু হাজার চব্বিশ সালটাকে বাদ দিয়ে বাকি দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত এমসিকিউ এসিকিউ সালের প্রশ্ন রিপিট করে যাও, অতি অবশ্যই উপকৃত হতে পারবে।